আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আদ-দ্বীন মেডিকেল সকিনা হাসপাতালের সামনে, কারণ এখানে পয়লা জানুয়ারি থেকেই এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ বড় ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এই ওয়াজ মাহফিলে তৃতীয় দিন থাকবে মিজানুর রহমান আজহারি, সেই সাথে থাকবে বড় বড় বক্তা ও বড় বড় নাশিদ শিল্পী। এখানে দেখুন চারিদিকে শুধু আলোর সমারোহ, লাল, নীল, হলুদ বিভিন্ন রকমের আলো দিয়ে সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে। যেদিকে তাকাই সেদিকেই শুধু আলোর আর আলোর সমারোহ। এখানে চারিপাশে এত পরিমাণে আলো দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে যে বলার অপেক্ষা রাখে না। এখন চলে এসেছি আমরা প্রথম গেটে আদ-দ্বীনের। আদ-দ্বীন সকিনা মেডিকেল সৌজন্যে তাফসিরুল কুরআন মাহফিল দুই হাজার পঁচিশ এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে পয়লা জানুয়ারিতে। এত বড় ওয়াজ মাহফিল খুলনা এক বিভাগে আমার জানা মতে কখনো আর আগে হয়নি। এখানে আমরা প্রথমে প্রথম গেট পার হওয়ার পর এখন দ্বিতীয় গেটে আসছি। দেখুন কত মানুষের সমাগম, সবাই শুধু দেখতে আসছে কিভাবে এটা তৈরি করা হয়েছে, কত বড় মাঠ, এগুলো সবাই দেখতে এবং জানতে আসছে। কারণ ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হলে সেখানে তো আমরা অত সব কিছু দেখতে পারবো না। এখানে বিশ লক্ষ মানুষের একসাথে বসে ওয়াজ মাহফিল শোনার ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে মানে জায়গা নিয়ে প্রায় এই মাঠটি প্রায় চারশো বিঘার বেশি জায়গা বিস্তৃত জুড়ে ওয়াজ মাহফিল শোনার ব্যবস্থা করা হয়েছে। এখানে দুই লক্ষেরও অধিক মানুষ একসাথে ওয়াজ মাহফিল শুনতে পারবে। এই চারশো বিঘা জুড়েই পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করা হয়েছে যাতে দর্শকদের কোনোভাবে সমস্যা না হয়। এই ডান পাশে ব্যবস্থা করা হয়েছে ভিআইপিদের এবং বাম পাশে ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন সাধারণ জনগণের, এবং সামনেই আমাদের সেই স্টেজ তৈরি করা হয়েছে যেখানে বক্তারা ওয়াজ করবে এবং নাশিদ শিল্পীরা নাশিদ উপস্থাপনা করবে, সেই জন্য বড় স্টেজ তৈরি করা হয়েছে। এই স্টেজটিতে সুন্দরভাবে চারিপাশে আলোর ব্যবস্থা করা হয়েছে এবং সুন্দরভাবে সাউন্ড সিস্টেমেরও ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে সাউন্ডের ব্যবস্থা করা হয়েছে, চারিদিকে মাইকের সেট আপ আছে এবং যাতে দর্শকরা ভালোভাবে দেখতে পারে এই জন্য ডিজিটাল ডিসপ্লেরও ব্যবস্থা আছে। দেখতেই পাচ্ছেন স্টেজের পিছনে সেই ডিজিটাল বড় ডিসপ্লে এবং সামনে একটা ব্যানার দেওয়া আছে, আদ-দ্বীন সকিনা মেডিকেল তাফসিরুল কুরআন ও মাহফিল ও নাশিদ হবে এখানে। এবং সামনে এই যে বিস্তৃত মাঠ জুড়েই ব্যবস্থা করা হয়েছে শ্রোতাদের।
প্রত্যেকটা মাঠেই ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। দেখুন এখানেও একটা ডিজিটাল ডিসপ্লে, এখানে এই মাঠে আরও একটা ডিজিটাল ডিসপ্লে। প্রত্যেকটা মাঠের চারিপাশে সুন্দরভাবে এই ডিজিটাল ডিসপ্লে সেট আপ করা হয়েছে, যাতে করে শ্রোতারা এই শোনার সাথে সাথে দেখতে পারে। এই যে সামনে দেখুন চারিপাশে শুধু লাইটের ব্যবস্থা করা হয়েছে শ্রোতাদের জন্য, যারা দর্শকরা সুন্দরভাবে বসতে পারে এবং তাদের সব কিছু দেখতে পারে, কোনো সমস্যা না হয়, সেই জন্য লাইটের ব্যবস্থা করা হয়েছে। এবং সামনে ছোট্ট পুকুর আছে, পুকুরের ভিতরে ভাসমান ড্রামের সাহায্যে কিছু নৌকার ব্যবস্থা করা হয়েছে। দেখুন চারিপাশে এই দেখতে প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়েছে। আমরা আরও একটা মাঠে চলে আসলাম। এই দেখুন এখানেও ডিজিটাল ডিসপ্লে ব্যবস্থা করা হয়েছে। চারিপাশে মনে করেন প্রত্যেকটা মাঠে ডিজিটাল ডিসপ্লে আছে এবং খাওয়ার জন্য তাদের রেস্টুরেন্টও আছে, এখানে আপনারা খাবার খেতে পারেন। এ দেখেন এই মাঠেও আর একটা ডিজিটাল ডিসপ্লে, কারণ যাতে কোনো রকম শ্রোতাদের দেখতে না সমস্যা হয় সেই জন্য এর ব্যবস্থা করা হয়েছে। আমরা আরও দেখুন যত দূর চোখ যায় তত দূরই এই আপনার লাইট আর লাইট। এই পাশে আপনার আর একটা রেস্টুরেন্ট সেট আপ করা হয়েছে, কারণ হচ্ছে বাইরে থেকে খাবার নিয়ে আসা এখানে নিষেধ, বাইরের খাবার খাওয়া যাবে না, এখান থেকে তাদের খাবার খেতে হবে। এখানে অবশ্যই রাত্রে থাকার কোনো ব্যবস্থা নাই, এখানে রাত হওয়ার আগেই সবাই বাসায় চলে যেতে হবে। দেখুন কত পরিমাণে পানি সংগ্রহ করে রাখছে, এই পানিগুলো তারা শ্রোতাদের দিবে। এখন আমাদের সব কিছু দেখানো শেষ। এই যে আদ-দ্বীনের হাসপাতাল গেট, এই হাসপাতাল গেট দিয়ে আমরা বের হচ্ছি, আপনাদেরও দেখাচ্ছি। অবশ্যই যদি ভিডিওটা কোনোভাবে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং এখানে এই আদ-দ্বীন হাসপাতালে স্বল্প মূল্যে অনেক ভালো চিকিৎসা করা হয়। আপনাদের যদি কোনো রকম চিকিৎসার প্রয়োজন হয় আপনারা এই আদ-দ্বীনে আসতে পারেন। আর সবাই সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।